স্ত্রী অসৎ আচরণ করলে আপনি কি করবেন? স্ত্রী যদি স্বামীর সাথে খারাপ আচরণ করে তাহলে অনেকেই স্ত্রীকে ডান্ডা মেরে মারধর করে ঠান্ডা করতে চায়, অথচ বাস্তব সত্য এই যে স্ত্রীকে কখনোই মারধর করে ডাঙ্গা মেরে ঠিক করা যায় না। এ প্রসঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে। তিনি যা বলেছেন তার মর্মার্থে এই যে মেয়ে লোক হলো পাঁজরের বাঁকা হাড্ডির মতো, কারণ তাকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড্ডি দ্বারা, অতএব তার মধ্যে কিছু না কিছু বক্রতা তো থাকবেই। যদি তুমি নারী নামক এই হাড্ডিকে সোজা করতে চাও তবে উহাকে ভেঙে ফেলবে। অর্থাৎ স্ত্রীকে কঠোর হস্তে সোজা করতে গেলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অবনতি ঘটবে, অবশেষে তা তালাকের পর্যায়ে গিয়ে পৌঁছাবে। অতএব যদি তুমি তার দ্বারা উপকৃত হতে চাও তবে তার এই বক্রতাকে মেনে নিয়েই উপকৃত হবে, বল প্রয়োগের মাধ্যমে সোজা করার চেষ্টা করে নয়। এ প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখা দরকার, তা এই যে আমরা যেমন আমাদের বুকের বাঁকা হাড্ডি দ্বারা উপকৃত হচ্ছি এবং এই উপকৃত হতে গিয়ে কোনো প্রকার সমস্যায় পড়ছি না বলে কোনোদিনও ডাক্তারের কাছে গিয়ে এই কথা বলছি না যে ডাক্তার সাহেব আমার বাঁকা হাড্ডি সোজা করে দিন। ঠিক সেরকম স্ত্রীর মধ্যে যে বক্রতা রয়েছে তা সহই তার থেকে পূর্ণ উপকারিতা হাসিল করা সম্ভব। অর্থাৎ স্ত্রীর বাঁকামি স্বভাব সৃষ্টিগতভাবে থাকা সত্ত্বেও তার দ্বারা শারীরিক, মানসিক সকল প্রকার আরাম আনন্দ লাভ করা সম্ভব। এ কোনো চিকিৎসার প্রয়োজন নেই, কারণ এটা তাদের কোনো রাগ নয়, বরং সৌন্দর্য। যারা আদর্শ স্বামী স্ত্রী তারা একথা খুব ভালো করে উপলব্ধি করতে পারেন যে দাম্পত্য জীবনের মাঝে যারা আদর্শ স্বামী স্ত্রী তারা একথা খুব ভালো করেই উপলব্ধি করতে পারেন যে দাম্পত্য জীবনের মাঝে স্ত্রীর মান অভিমান দাম্পত্য সম্পর্কে নড়বড়ে তো নয়, বরং আরো গভীর করে। এ এক আলাদা মজা, আলাদা স্বাদ। অবশ্য এই স্বাদ যেসব স্বামীরাই আস্বাদন করতে পারেন যারা যারা স্ত্রী থেকে কেবল নিজের আপনাটুকুই হাসিল করার জন্য ব্যস্ত হয়ে পড়েন না, বরং স্ত্রীর পাওনাটুকুও 100% পরিশোধ করার জন্য সবসময় সচেষ্ট থাকেন। সহজ কথায়, যারা স্ত্রীর কাছ থেকে আমি কি পেলাম সেই হিসাব কড়াই গণ্ডায় না করে আমি তাকে কি দিলাম সেই হিসাব পরম বিশ্বস্ততার সাথে কড়াই গণ্ডায় করে, তারাই দাম্পত্য জীবনে প্রকৃত সুখ লাভ করতে পারে। উপরের আলোচনার দ্বারা আমরা যা বুঝতে চাচ্ছি তা হলো, স্ত্রী তার স্বামীর সাথে অসৎ আচরণ করলে পাল্টা তার সাথে অসৎ আচরণ করা যাবে না, বরং তার এই আচরণকে তার সৃষ্টিগত বক্র স্বভাবের বহিঃপ্রকাশ মনে করে ধৈর্য ধারণ করে তার সাথে সদাচরণ করতে হবে। আর তার সামনে তখন পেশ করতে হবে উত্তম আখলাকের অপূর্ব নমুনা। এতে আশা করা যায় সে তার কৃতকর্মের জন্য লজ্জিত হবে এবং নিজের ভুল বুঝতে পেরে একদিন না একদিন স্বামীর কাছে ক্ষমা চাইবে। আর যদি তা না হয় তাতেও স্বামীর কোনো লোকসান নেই। কেন লোকসান নেই সে কথা পরে বলছি। প্রিয় ভাই, আপনি যদি আপনার স্ত্রীর বক্রতাকে মেনে চলতে পারেন তাহলে হতে পারে তার গর্ভেই এমন অলি আল্লাহ জন্ম নিবে যে হাসরের ময়দানে আপনার গফেরাত ও নামাজের ওসিলা হবে। যেমন আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, কোনো কোনো জিনিসকে তোমরা অপছন্দ করো, অথচ উহার মধ্যেই তোমাদের জন্য কল্যাণ নিহিত থাকে। আপনি হয়তো ভাবছেন আপনার স্ত্রীর নাক চ্যাপ্টা, রং কালো, দেখতে ভালো না, তাই সুন্দর স্ত্রী চাই। কিন্তু আমি আপনাকে বলবো, আপনি কি উল্লেখিত আয়াতের দিকে খেয়াল করে এ কথা এখনো চিন্তা করছেন যে আল্লাহ পাক তার গর্ভেই এমন কোন ওলি, হাফেজ, আলেম সৃষ্টি করে দিবেন যে কাল কিয়ামতে আপনার জন্য কল্যাণ ও মুক্তির উসিলা হবে? অতএব ওর সাথে যখন আপনার বিবাহ বন্ধন হয়েই গেছে, তখন আর চেহারা সুরত দেখতে যাবেন না, সুন্দর কালোর প্রশ্ন উঠাবেন না। কারণ আপনি জানেন যে কোনো কোনো জমিন কালো এবং খারাপ, কিন্তু উহা থেকেই উত্তম ফসলাদি উৎপন্ন হয়। ইতিহাস আজও সাক্ষী, অনেক কালো কালো মেয়ের গর্ভ থেকে আল্লাহর বড় বড় ওলি জন্মগ্রহণ করেছেন। আবার অনেক সুন্দরী নারীর গর্ভ থেকে জন্ম লাভ করেছেন সাক্ষাৎ শয়তান ও দুষ্টু দুরাচার। অতএব স্ত্রীকে কখনোই হেয় মনে করবেন না, রূপ লাবণ্যের ধাঁধায় পড়বেন না। আপনার স্ত্রী যেমনই হোক তাকেই বরণ করে নিন, তার সাথেই ক্ষণকালের এই জীবনটা কাটিয়ে দিন। পরিশেষে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, স্ত্রী সুন্দর কালো যেমনই হোক, তার দ্বারা উপকৃত হতে চাইলে তার বক্রতাকে, মানে তার ব্যাকা স্বভাবকে মেনে নিতেই হবে। কারণ উপরে বর্ণিত হাদিসে শেষ অংশে বলা হয়েছে, তার মধ্যে বক্রতা বিদ্যমান থাকা অবস্থাতেই তার সাথে ঘর সংসার করবে এবং তার দ্বারা উপকৃত হবে। আল্লামা কাস্তালানী বলেছেন, এই হাদিসে ব্যাখ্যায় বলেন, এই হাদিসে নারীর সাথে সদাচরণ করার, নরম ব্যবহার করার এবং তাদের বক্র আচরণের ক্ষেত্রে ধৈর্য ধারণ করার শিক্ষা দেওয়া হয়েছে। কারণ জ্ঞান বুদ্ধি দুর্বল। আসলে যাদের জ্ঞান বুদ্ধি দুর্বল তারা খুব দ্রুত ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ে। পুরুষের মধ্যে এবং বাচ্চাদের মধ্যে দেখবেন যাদের বুদ্ধি কম তারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়। মোট কথা, মেয়েদের বুদ্ধি ত্রুটি, খারাপ ব্যবহার, কষ্টদায়ক আচরণ সবকিছু বরদাস্ত করে নিন। দেখুন না, উপরে বর্ণিত হাদিসের মধ্যে কত বড় শিক্ষাদান করা হয়েছে যে নারীদেরকে সোজা করার চেষ্টা করো না, বরং তাদের বক্রতাকে বরদাস্ত করে নাও। অবশ্য বক্র স্বভাবের কারণে স্ত্রী তেরামি করতে থাকলে তাকে সোজা করার চেষ্টা একেবারে যে করা যাবে না তা নয়, বরং কঠোরতা না করে সহজ উপায়ে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। যেমন বুখারী শরীফে বর্ণিত এক হাদিসে শেষাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর যদি তুমি তাকে ছেড়ে রাখো, অর্থাৎ মনে করো যে সোজা যখন হবেই না তখন চেষ্টা করে কি লাভ, তাহলে একেবারেই বাঁকা হয়ে যাবে, একটুও সোজা হবে না। তাই কিছুটা চেষ্টা করার পর যতটুকু সোজা হয় তা নিয়েই চলতে হবে। এ হাদিসে নারীদেরকে শাসন করার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করার শিক্ষা দেওয়া হয়েছে। তা হলো, একেবারে শাসন ছেড়ে দিবেন না এবং এরা কোনোদিন পুরোপুরি সোজাও হবে না। এ কথা স্মরণ রেখো, পুরোপুরি সোজা করার চেষ্টাও করা যাবে না, কারণ পুরোপুরি সোজা করতে গেলে তা একসময় ভেঙে যাবে। আমি খানিক পূর্বেই বলেছি যে আপনার সাথে খারাপ আচরণ করলেও আপনি তার সাথে ভালো আচরণ করবেন, এতে সে স্ত্রীও ভুল বুঝতে পেরে লজ্জিত হবে এবং আপনার কাছে ক্ষমা চাইবে। আর যদি এমন নাও করে তবু আপনার কোনো লোকসান বা ক্ষতি হবে না। কথাটি বোঝার জন্য একটি উদাহরণ দেই। মনে করুন আপনার মেয়ে কটুভাষিনী, ভীষণ রাগী এবং অভদ্র। খোদার ফজলে আপনি এই মেয়েকে ভালো জামাইয়ের কাছে বিয়ে দিতে পেরেছেন। বিয়ের কিছুদিন পর মেয়ে এসে আপনাকে জানালো, আব্বাজান, আমি আপনার জামাইয়ের সঙ্গে অত্যন্ত খারাপ আচরণ করি, কটু কথা বলি, কথায় কথায় তাকে কষ্ট দেই, কিন্তু আব্বাজান আপনার জামাতা একজন ফেরেশতা ছাড়া আর কিছুই নয়। এখানে এই কথাটি বোঝানোর জন্য বলা হয়েছে আসলে কোনো মানুষই ফেরেশতা নয়। আমার এত দুর্ব্যবহারের পরও তিনি আমার থেকে কখনো কোনো প্রতিশোধ গ্রহণ করেন না, এমনকি টু শব্দটি পর্যন্ত উচ্চারণ করেন না। আমি যখন তাকে বিভিন্ন উপায়ে জ্বালা যন্ত্রণা দিতে শুরু করি তখন তিনি মুচকি হেসে আস্তে করে ঘর থেকে বের হয়ে যান। আচ্ছা, আপনি বুকে হাত রেখে বলুন তো, এই মেয়েটির বাপের মনে তখন কেমন লাগে? তার মনে কি তখন এমন ভাবনা জাগবে না যে আজ যদি আমার কোনো প্রাসাদ থাকতো তবে আমি তা জামাতার নামে লিখে দিতাম? জামাতা বলতে এখানে জামাইকে বোঝানো হয়েছে, মেয়ের জামাইকে। প্রাইভেট কার থাকলে তাকে তা উপহার হিসাবে দিয়ে দিতাম। অনুরূপভাবে আল্লাহ পাকের যেসব বান্দিরা কটুভাষিনী হয়, রুক্ষ স্বভাবের হয় কিংবা বদমেজাজি হয়, আর তাদের এই কটু বাক্য ও রুক্ষ কিংবা অসৎ আচরণ স্বভাব স্বামীরা বরদাস্ত করে, তাদের প্রতি আল্লাহ পাক এতটাই সন্তুষ্ট হন যে তিনি তাদেরকে তার খাস সম্পর্কে উচ্চ আসন দান করে দেন। এমন লোকদেরকে তিনি অনেক বড় অলি বানিয়ে দেন। আলোচনার শেষ প্রান্তে এসে আরেকটি কথা মনে পড়ল। কথাটি হলো, কেউ কেউ প্রশ্ন করে নারীদের মধ্যে স্বভাবগত বক্রতা রাখা হলো কেন? এই প্রশ্নের জবাব হলো, পুরুষদের কল্যাণের জন্যই এমনটি করা হয়েছে। যেমন বক্র স্বভাবের কারণে নারীরা তেরামি করতে থাকবে আর পুরুষগণ তাদের ইসলাহ করার চেষ্টা করতে থাকবেন। এই চেষ্টা তারা সফলও হতে পারেন, আবার বিফলও হতে পারেন। যদি সফল হন, অর্থাৎ স্ত্রী যে বিষয়ে বেঁকে বসেছিল, তেরামি করেছিল, যদি ভদ্র ও কোমলভাবে তা বুঝিয়ে সঠিক পথে আনা যায়, সংশোধন করা যায়, তাহলে স্বামী ইসলাহ কারণে সওয়াব পাবেন। আর ইসলাহ বা সংশোধন না হলে তেরামির কারণে যে কষ্ট আসবে তাতে সবর ও ধৈর্য ধারণ করলে আল্লাহর কাছে মর্যাদা বাড়তেই থাকবে। মোট কথা, প্রতিটি পুরুষকে একথা বিশ্বাস করতে হবে যে আল্লাহ পাক নারী জাতির মধ্যে বক্র স্বভাব দান করে পুরুষদের কল্যাণের জন্যই করেছেন। নারীদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। যদি তাদের কোনো কথা বা কাজ তোমাদের অপছন্দ লাগে তাহলে মনে রেখো, হতে পারে তোমরা একটা বিষয়কে অপছন্দ করবে, অথচ তার মধ্যেই আল্লাহ তাআলা প্রচুর কল্যাণ রাখবেন। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন। সবার যদি এই বিষয়টি আলোচনা নিয়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেক অনেক ভালো ভালো কথা আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।